আসসালামু আলাইকুম, welcome করছি হাফেজ রাইসুল ইসলাম খুলনা চকনগর থেকে। টপ কোয়ালিটি জালালী বুনো কবুতরের বাচ্চাগুলো বিক্রি হয়ে গেছে ছয়শো টাকা প্রাইজে। যারা এরকম খুঁটে খাওয়া বাচ্চা নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। খুঁটে খাওয়া বাচ্চাগুলো ছয়শো টাকা করে। যদি কেউ রানিং নিতে চান রানিং পেয়ার পড়বে বারোশো টাকা। খুবই চঞ্চল কবুতর এগুলো। দর্শক, যারা আমার চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা একমাত্র কবুতর নিতে চান তারাই ফোন করবেন, অযথা কেউ ফোন করে ডিস্টার্ব করবেন না। যেহেতু আমার মাদ্রাসায় পড়াতে হয়, বিভিন্ন সময় ব্যস্ত থাকতে হয়। আমার নাম্বারটা আমি ভিডিও শেষে বলে দিব। নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন। দেখুন দর্শক, ফুল ফ্রেশ, দেখুন খুবই চালাক, যে সে কারণে ভিডিও করতে আমার একটু কষ্ট হচ্ছে। দর্শক, আমার নাম্বারটা হলো zero one nine two eight four five four zero eight five. সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হবে নেক্সট।